আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার তার উপদেষ্টা পরিষদের কলেবর বাড়িয়েছে। তিনজন নতুন উপদেষ্টা নিয়োগ করেছেন এবং আরও তিনজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন। এবং এই নিয়োগটা কেমন হলো, ভালো কি মন্দ, তা নিয়ে নানা ধরনের কথা অলরেডি হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে তো মোটামুটি সরগরম। যে তিনজনকে নিয়োগ দেওয়া হয়েছে উপদেষ্টা হিসাবে, তারা কারা? দুজনের মধ্যে চমক ছিল, একজনের মধ্যে কোনো চমক নেই। চমক কে কে? একজন হলো শেখ বশিরউদ্দিন আর হলো মোস্তফা সরোয়ার ফারুকী। শেখ বশিরউদ্দিন ওনাকে বাণিজ্য উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, মোস্তফা সরোয়ার ফারুকীকে সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। আমি একটু ছোট করে বিশ্লেষণ করি। শেখ বশিরউদ্দিন সাহেব ব্যবসায়ী মানুষ, উনি আকিজ গ্রুপের একজন অন্যতম মালিক এবং উনি এখন তো একটা ভাগ হয়ে গেছে, ওনার বাবা ছিল আকিজ উদ্দিন, খুবই পরিচিত ব্যবসায়ী, আমাদের এখানে একজন খুবই স্বচ্ছ ব্যবসায়ী সে পরিচিত। তার ছেলেরা এক একজন এক এক দিকে বিখ্যাত। এই শেখ বশিরউদ্দিনের এক ভাই ছিল শেখ আফিল উদ্দিন, উনি আওয়ামী লীগের এমপি ছিলেন একাধিকবার। এবং এই যে এবার অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের ফলে শেখ আফিল উদ্দিনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং ইন্টারেস্টিং হলো শেখ বশিরউদ্দিনের বিরুদ্ধেও একটা মামলা আছে, মানে ওনার বিরুদ্ধেও মামলা করা হয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে। তার মানে উনি আন্দোলনের সঙ্গে খুব সম্পৃক্ত ছিলেন, এটা বলার কোনো সুযোগ নাই। ওনাকেও এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল। উনি যে জবাবটা দিয়েছেন সেই জবাবটা আপনাদের একটু আমি পড়ে শোনাতে চাই। উনি কি বলেছেন? ওনার বিরুদ্ধে বলা হয়েছে যে আপনার বিরুদ্ধে মামলা আছে কেন? উনি উত্তর দিয়েছেন, আমি খুব ভালো জানি না, আমার লিগ্যাল টিম ব্যাপারটা দেখছে, ওনার লিগ্যাল টিম ব্যাপারটা দেখবে, এটা লিগ্যালি ফেস করা হবে। তার মানে যদি এই গণ আন্দোলন কেন্দ্রিক কোনো মামলায় কেউ আসামি হয় তাহলে তাকে খুব বেশি একটা মন্দ লোক বলা যাবে না, তাকে সন্দেহ করা যাবে না, কারণ তাদের লিগ্যাল টিম এটা দেখবে। তার মানে উনি ছেড়ে দিয়েছেন বিষয়টা আইনের উপর, আইন আদালতের উপর। তাই যদি হয় তাহলে যত লোকের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে আপনি কিন্তু কোনোভাবে একটা বিশেষ একটা গোষ্ঠীবদ্ধ করতে পারবেন না, কারণ আইনে তো এখনো শেষ হয়নি, এটা আইনগত প্রক্রিয়া তো এখনো শেষ হয়নি, তাই নয় কি? আর ওনার ভাইয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেকে বললেন এখন ওনার ভাইয়ের বিরুদ্ধে বোধহয় কোনো গ্রেপ্তারি পরোয়ানা টরোয়ানা নাও আসতে পারে, কারণ ভাই উপদেষ্টা হয়ে গেছেন, পাওয়ারফুল উপদেষ্টা, টাকা পয়সাও আছে, হতে পারে। অনেকে অনেকে এমনও লিখেছেন, আমি সোশ্যাল মিডিয়ায় পড়েছি, এখানে আমি পড়ে আপনাদেরকে ক্লান্ত করতে চাচ্ছি না। তখন এমনও বলা হয়েছে যে এখানে কিন্তু ধনী মানুষ, টাকা পয়সা লেনদেন হতেই পারে, হয়তো এভাবে উনি হয়ে গেছেন। আমি জানি না বিষয়টা কি, মানুষের মন তো অনেক অনেক কথা বলবে, আমরাও পড়বো, পড়লে আমাদের মনে একটু সন্দেহ ঢুকতে পারে।
গণ অভ্যুত্থান নিয়ে, গণ আন্দোলন নিয়ে, বৈষম্যবিরোধী ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলন সম্পর্কে ওনাকে প্রশ্ন করেছিল আজকে সাংবাদিকরা। উনি কি জবাব দিয়েছেন? যারা আন্দোলন করেছে তাদের আবেগের সঙ্গে আমার কোনো দ্বিমত নেই, আবেগ সঠিক। মানে যারা আন্দোলন করেছে, আন্দোলন মানে হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে যারা আন্দোলন করেছে, তাদের যে আবেগ ছিল সে আবেগের সঙ্গে ওনার কোনো দ্বিমত নেই, এই আবেগ সঠিক ছিল। আমার খুব জানতে ইচ্ছা করে, আপনি এই গণ আন্দোলনে সম্পৃক্ত ছাত্ররা কেবল আবেগ নির্ভর কাজ করেছে? কেবল আবেগ? এখানে আপনি আর কিছু খুঁজে পেলেন না? এরা সবাই ইমোশনাল ফুল। আমি আগে বলেছিলাম একবার যে এই যে উপদেষ্টা সরকার যেটা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এ সরকার গণ আন্দোলনের স্পিরিটটাকে ধারণ করে না। আমি বলেছিলাম যেখানে বড় জোর তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন লোক আছে যারা নাকি গণ আন্দোলনের সঙ্গে সামহাও জড়িত ছিল, আর কেউ ফিজিক্যালি, মেন্টালি, ইকোনমি, ফিনান্সিয়ালি কোনোভাবে আন্দোলনের সঙ্গে জড়িত ছিল না। সেই লোকগুলোকে এনে আপনি বানিয়ে দিয়েছেন উপদেষ্টা পরিষদ। আর এখন দেখা যাচ্ছে এমন একজন লোককে আনা হয়েছে যিনি জড়িত থাকা তো দূরের কথা, এই পুরো আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে ইমোশনাল অ্যাক্টিভিটি করেছে বলে ধারণা ধারণা করছেন, এবং উনি অনেক কষ্ট করে সেই আবেগের সঙ্গে দ্বিমত পোষণ করতে চাচ্ছেন না, মানে একমত বলেন না, আমার দ্বিমত ছিল না, এই বলতে চাচ্ছেন উনি। ভালো ভালো, আমি এটাকে সমর্থন করি, ভালো হয়েছে, not bad. দ্বিতীয় যে লোকটাকে নেওয়া হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকী, ওনাকে দেওয়া হয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব। এখানে এই কথাটাকে আমি একটু ঘুরিয়ে বলি, এই মুহূর্তে কি এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সংস্কৃতি মন্ত্রণালয় খুব জরুরি একটা মন্ত্রণালয়? যে সংস্কার আমরা করতে চাচ্ছি অথবা যে নির্বাচন আমরা দিতে চাচ্ছি তার জন্য কি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় খুব জরুরি কিছু? আমার বিবেচনায় তাবৎ মন্ত্রণালয়ের মধ্যে যদি দুটো থেকে তিনটে মন্ত্রণালয়কে আপনি বলেন যে এই সরকারের যে লক্ষ্য এবং উদ্দেশ্য তার জন্য সবচেয়ে কম গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা হবে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের জন্য একজনকে উপদেষ্টা বানানোর কি দরকার ছিল আমি জানি না। তবে ব্যক্তি মোস্তফা সরোয়ার ফারুকীকে আমি পছন্দ করি, আমি মনে করি ওনাকে উপদেষ্টা হিসেবে নেওয়াটা খুব প্রয়োজন ছিল, কারণ আমার বিবেচনায় উনি একমাত্র ব্যক্তি হবেন যিনি নাকি ডক্টর ইউনূসের সামনে দাঁড়িয়ে শির দ্বারা সোজা করে কথাটা বলতে পারবেন। উনি যেটা বোঝেন সেটা বলতে পারবেন, উনি যেটা বোঝেন না সেটাও বলতে পারবেন যে আমি এটা বুঝলাম না, এই কথাটা বলতে পারবেন। আমি একটা কথা স্মরণ করিয়ে দিই, ইউনূস সাহেবের শপথ গ্রহণ করার আগের দিন সাত তারিখে উনি কিন্তু বত্রিশ নম্বরে যে আগুন দেওয়া হয়েছিল তার প্রতিবাদ করেছিলেন।
কারণ উনি কিন্তু বলেননি উনি আওয়ামী লীগের লোক হিসেবে প্রতিবাদ করেননি, উনি যেভাবে ব্যাখ্যা করেছিলেন যে এটা আমাদের জাতীয় ঐতিহ্যের একটা অংশ। অনেক বীরশ্রেষ্ঠ বীরউত্তম এরকম আমাদের মুক্তিযুদ্ধের খেতাবধারী লোকদের মূর্তি ভাঙা হয়েছিল, উনি সেগুলি পুনর্নির্মাণের কথা বলেছিলেন। এটা হলো আমাদের কালচারের প্রতি যদি কারো মায়া থাকে তাহলে সেই ব্যক্তি, এবং যদি তার মেরুদণ্ডটা সোজা থাকে, কেবল তার পক্ষে এটা উচ্চারণ করা সম্ভব, অন্য কারো পক্ষে নয়। মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা হিসেবে নিয়োগ করা আমি সমর্থন করি, কিন্তু সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা নিয়োগ করাটাকে আমি সমর্থন করি না। ওনাকে আরও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া উচিত। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়টা একদিন আসিফ নজরুল হাতে ছিল, ঠিকই ছিল, কোনো সমস্যা নাই, উনি ওনার অন্য অন্য কাজের ফাঁকে এটা দেখতে পারতেন। মোস্তফা সরোয়ার ফারুকী যথেষ্ট মেধাবী লোক, উনি অন্য মন্ত্রণালয় সামলাতে পারবেন, আমি এটা মনে করি। তৃতীয় যে ব্যক্তিটা মাহফুজ আলম, উনি যদিও একদিন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিলেন, উনি তো ছিলেনই, উনি খুব পাওয়ারফুল জায়গায় ছিলেন। বরঞ্চ আমি মনে করি ওনাকে মন্ত্রণালয় একটা উপদেষ্টা বানিয়ে একটা বিশেষ মন্ত্রণালয় দেওয়াটা, উনি হয়তো আনহ্যাপি হতে পারেন। উনি ভাবেন আগে সব মন্ত্রণালয়ের উপর মাতব্বরি করতাম, এখন তো সবগুলোর উপর পারবো না, একটার উপর মাতব্বরি করতে হবে। হয়তো ওনার আনহ্যাপিনেসের কারণে হয়তো বা ওনাকে এখনও কোনো ইয়ে পোর্টফোলিও দেওয়া হয় নাই, আমি জানি না, নাকি উনি এখনও প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার দপ্তরে সেই ছড়ি ঘোরাবেন কিনা আমি বলতে পারবো না। তবে ওনার কিছু কর্মকাণ্ড আমার কাছে ঠিক গ্রহণযোগ্য মনে হয় না, সেগুলো নিয়ে আমি একটু পরে আলাপ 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 করব। আজকে এমনি বড় হয়ে গেছে, আরও তিনজন সম্পর্কে কথা বলতে হবে, তো কাজে এটা আপাতত রাখছি। ওনাকে না আরেকদিন একটা আলাদা একটা সেপারেট অনুষ্ঠানই করা যেতে পারে, সেটা আমি আমি বলবো ইনশাল্লাহ যদি থাকি। আর যে তিনজনকে উপ প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রধান প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী নিয়োগ করা হয়েছে, তাদের মধ্যে একজনকে নিয়ে আমি বেশি কথা বলবো, ইনি হলেন খোদা বক্স চৌধুরী। ওনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি জেনেছি উনি বেশ পড়াশোনা করা লোক, ওনার সম্বন্ধে আমি কিছু খোঁজখবরও নিয়েছি, হয়তো কিছু ওনার মানে সততাও আছে, উনি ভদ্রলোক, বিশেষ ভদ্রলোক, এবং ওনাকে অপছন্দ করার মতো খুব বেশি কিছু নাই। কিন্তু ওনার প্রাজ্ঞ, উনি প্রাজ্ঞ, উনি যথেষ্ট সচেতন, এটাও জানি, লেখাপড়াও জানেন, এটাও জানি। কিন্তু ওনাকে নিয়ে আমার একটা বড় সমস্যা অন্য জায়গায়, অন্য জায়গাটার কথা সেটাই আমি বলি। দেখুন, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় উনি কিন্তু একজন অভিযুক্ত ব্যক্তি। আদালতে ওনার বিরুদ্ধে রায় হয়েছে, ওনাকে দুটো মামলায় ওখানে একটাতে তিন বছর একটাতে দু বছর কারাদণ্ড দেওয়া হয়েছে, এবং উনি সেই দণ্ড ভোগও করেছেন, উনি সেই দণ্ড ভোগ করেছেন। তো একজন দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে আমাদের সরকারের এই দায়িত্বে আনতে হলো কেন?
ব্যাপারটা আমি বলি, দেখুন, দণ্ডভোগ করার কারণে উনি কিন্তু ওনার পেনশন পাচ্ছেন না, উনি পুলিশের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, উনি সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত কিন্তু। তাহলে এখন আপনি কি ওই বিচারটাকে বাতিল করে দিয়েছেন? বাতিল হয়েছে? বিচারটা তো হাইকোর্টে আছে এখনও, হাইকোর্টে হোক আপিল হোক, আপিলে যদি উনি মুক্ত হয়ে যান তখন উনি মুক্ত মানুষ। যতক্ষণ পর্যন্ত উনি মুক্ত মানুষ না হতে পারছেন ততক্ষণ পর্যন্ত উনি কিন্তু সেই মামলার অপরাধী, কারণ যেহেতু সাজা হয়ে গেছে, সাজা উনি ভোগ করেছেন, ওনাকে আমি অপরাধী বলবো, উনি কিন্তু অপরাধী এবং উনি অপরাধ করেছেন বলে আদালত রায় দিয়েছে। আপনি হয়তো বলবেন যে আওয়ামী লীগ আমলে কোনো রায় আমি মানি না, মানেন না, অসুবিধা নাই, কিন্তু সে যে মানেন যে না সেটা তো প্রমাণ করতে হবে, সেটা তো আদালত কর্তৃক আসতে হবে। আপনি মুখে বললে তো হবে না, আপনি যেই হন না কেন, আপনি মুখে বললে হবে না, আদালতকে বলতে হবে। তো সেই রায়টা পাল্টে আসেন। এখন কি হবে? উনি তো মানুষ, উনি তো ফেরেশতা না রে ভাই, উনি তো মানুষ একজন। এখন উনি এই দায়িত্ব পাওয়ার পর ওই মামলায় যারা যারা ওনার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, উনি যদি সেই প্রত্যেকের উপর প্রতিশোধ পরায়ণ হন, উনি যদি প্রত্যেককে তার বিরাগ ভাজন হন প্রত্যেকের প্রতি, তাহলে সেই লোকগুলিকে একটা ভীতিকর অবস্থায় থাকবে না? তাহলে এই সিদ্ধান্তটাকে সরকারের ঠিক হলো? আমি তাকে পছন্দ করিনি। আর দুজন, ডক্টর সাইদুর রহমান, ওনাকে আমি চিনি, ব্যক্তিগতভাবে চিনি, এবং আমার দেখা মতে আমাদের স্বাস্থ্য বিভাগে, টোটাল স্বাস্থ্য খাতে আমি ওনার মতো অ্যাক্টিভ এবং ওনার মতো মানে অনেস্ট লোক আমি দ্বিতীয়টা দেখিনি ভাই, সত্যি কথা বলতে এটা আমি স্বীকার করি। ডাক্তার সাইদুর রহমানকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি এবং আমি মনে করি ওনাকে আরও বড় দায়িত্ব দেওয়া হলেও উনি সেটা সফলভাবে মানে আপনার পালন করতে পারতেন কিনা জানি না, কিন্তু উনি আপ্রাণ চেষ্টা করতেন। আর অধ্যাপক এম ডক্টর এম আমিনুল ইসলাম, যাকে শিক্ষা প্রতি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী পর্যায়ে দেওয়া হয়েছে, ওনার সম্পর্কে আমি ডিটেল জানি না, তবে আমার কাছে মনে হয় উনি অ্যাক্টিভ হবেন। অন্ততপক্ষে এখন যেভাবে চলছে ওয়াহিদুদ্দিন মাহমুদের আমলে, তার চেয়ে ভালো কিছু হবে। আমি শিক্ষা মন্ত্রণালয়ে বলেছিলাম কতগুলি আমার উষ্মার কথা, অনেকগুলি পোস্ট কিন্তু এখন পর্যন্ত মানে খালি পড়ে আছে। ইউজিসির মতো গুরুত্বপূর্ণ জায়গায় এখনও সব মেম্বারই নিয়োগ করা হয় নাই, উনি যে কী করছেন আল্লাহ জানেন। তো আমি মনে করি ডক্টর এম আমিনুল ইসলাম এই কাজগুলো তড়িৎ বেগে শেষ করতে পারবেন। প্রিয় দর্শক, আমি জানি না আমার ব্যাখ্যা আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু আমার প্রাথমিক অবজারভেশন আপনাদেরকে আমি দিলাম। আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফিজ।